আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। তো সকালবেলা কালকে থেকে এত পরিমাণে শীত বলার বাহিরে। তো বাইরে এখনো কুয়াশা, এখন বাজে 9টা, দেখেন তারপরও কত কুয়াশা। তো এদিক দিয়ে আরিয়ান তাল মিশ্রি খাচ্ছে, ভাইয়া জানি কোথায়। তো যাই হোক, সকাল সকাল মাছ আনা হয়েছে। তো বিছানা টিছানা এই তো মাত্র আলবি বিছানা থেকে উঠলো, গোছানো হয়নি। আর এদিক দিয়ে দেখেন এই তো মাছ আনা হয়েছে আরিয়ানের জন্য আর আরাফের জন্য, পুকুর থেকে তাজা ফ্রেশ মাছ। তো এখন কেটে ধুয়ে বেছে নেব, তারপর দেখি কি রান্না করি। আর এদিক দিয়ে তো প্রচুর পরিমাণে ঠান্ডা, তো আরিয়ানকে ওই জুতো পরে থাকতে চায় না, তো কাপড়ের জুতো পরিয়ে দিয়েছি। ও খেলা করতেছে, বাহিরে বাতাস, আমি কোনো ব্যালকনি খুলি নাই। এখন আরিয়ান এই ব্যালকনিতে চলে আসছে, তো এই ব্যালকনিটাই খুলে দিয়েছি। আর বাকি কিছুই জানালা খুলি নাই, কিছুই খুলি নাই। এত ঠান্ডা পরিমাণে বাতাস, বাতাসের জন্যই ঠান্ডা লাগতেছে। ও বাবা, রোদের কোনো দেখাই নাই, দেখেন রোদ ওঠে নাকি জানি না। তো এখানে আরিয়ানের কিছু কাপড় আছে, যদি রোদ ওঠে তো এই জন্য দিয়ে রাখছি, একটু একটু শুকাইছে, আর বাকি একটু শুকাইলেই হয়ে যাবে। তো এদিক দিয়ে আমি দিয়ে দিলাম কাপড়গুলা। আরিয়ানের কাপড় বেশি হয়, কারণ একটু পরে পরে খাওয়া দাওয়া করলে কিছু করলে সব কাপড় চোপড় নষ্ট হয়, পানি দিয়ে ভিজিয়ে ফেলায়। তো আরিয়ানের কাপড়গুলা নেড়ে দিলাম। প্রচুর ঠান্ডা বাতাস। তো যাই হোক, যতই শীত থাকুক যত কিছুই থাকুক, মেয়েদের কাজ তো করতেই হবে, রান্না টান্না খাওয়া দাওয়া সংসার করতেই হবে। তো যাই হোক, আমি মাছগুলা কেটে নেই। তো এদিক দিয়ে মাছ কাটা শেষ। তো মাছগুলা আমি একটু পরিষ্কার করে নিয়েছি হালকা, তো কিছু ফ্রিজে রেখে দেবো আর কিছু রান্না করব। তো আজকে তো প্রচুর ঠান্ডা। তো এদিক দিয়ে আমি দুপুরের যে ভাত বসাই দিছি। হ্যাঁ মা, ভাত বসাই দিছি। তো এখন তরকারি আজকে দুপুরে কি রান্না করলাম, এই তো তেলাপিয়া মাথা দিয়ে টমেটো দিয়ে ঝোল রান্না করছি, কারণ বাজার শেষ হয়ে গেছে, আজকে হাটের দিন। তো বাজার আনলে তারপরে কি রান্না করি দেখা যাবে। আর এদিক দিয়ে মাছ ভেজেছি, এদিক দিয়ে একটু শুকটির তরকারি আছে।
আর একটু গুঁড়া মাছের চচ্চড়ি আছে, আর গরম ভাত রান্না করছি। তো এদিক দিয়ে শীতের মধ্যে কম্বল টম্বল বাস করলে কি হবে, কম্বল নিয়ে আবার বাচ্চারা শুয়ে পড়ে, এত পরিমাণে ঠান্ডা। আজকে রোদ্র উঠে নাই। দেখেন ঠান্ডার মধ্যে তারা কম্বল গায়ে দিয়া শুয়ে শুয়ে এই যে টিভি দেখতেছে, এটা জানি কি সুলতান সুলেমান। ওরা অনেক ফ্রেন্ড সুলতান সুলেমানের। আর আমার ছেলের কাছে মোবাইল নিচে দেখেন, ব্যাগ দিয়ে আমাকে বাইরেতেছে, মারতেছে। কিরে তোর মাঝখানে পানি ডালা কে? তো আম্মু ভাত খাচ্ছে, চৌরাস্তায় গেছিল একটা কাজে, তো বসে খাচ্ছে।
তো এদিক দিয়ে আরিয়ানের জন্য লিচু আনছে ওর আব্বু। আর এদিক দিয়ে এইগুলা রুটির নাম আমি সঠিক জানি না, উপরে তেল দেওয়া থাকে, এত খেতে টেস্ট, তারপরে ভিতরে মাখনের মতো দুধ থাকে, অনেক ভালো লাগে খেতে, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর, খেতেও অনেক ভালো লাগে। তো আমার পছন্দ, তো রুটিটা আমার জন্য আনা হয়েছে। তো অনেক মজা লাগে আমার এই রুটিটা। তো আরিয়ান লিচু খাবে।
এখানে শোল মাছ রান্না করব, শোল মাছের ভুনা।
ভাতের জন্য শোল মাছ ভুনা করলাম। তো এখন টাকি মাছের ভর্তা করব। কাঁচা মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, আদা কেটে রেখেছি। এখন এগুলা সবগুলা ভেজে নেব। তো আমি মাছগুলা ভেজে নিচ্ছি। তো আমার মাছগুলা ভাজা হয়ে গেছে। তো এখন আমি আস্তে আস্তে কাঁচা মরিচ, পেঁয়াজ, তারপর আদা ভেজে নেব ভালোভাবে। ভাজা হয়ে গেলে তারপরে পাটাতে ভর্তা করবো। এটা আমার ভাজা হয়ে গেছে। তো এখন আমি ভর্তা করব পাটাতে। তো এই তো ফাইনালি পাটাতে আমি ভর্তা করতেছি। তো আমার ভর্তা বাটা হয়ে গেছে। তো পরে ধনিয়া পাতা মিশিয়ে দিয়েছি। তো আমি একটু খেয়ে দেখেছি, অনেক মজা হয়েছে।
শীতের মধ্যে ঘরে বসে আছি, তো প্রচুর পরিমাণে ঠান্ডা। এই দেখেন কমফোর্ট নিয়ে একদম বসে আছি, বসে বসে আরিয়ান ঘুমাচ্ছিল, উঠে পড়ছে, কান্না করতেছে। তো প্রচণ্ড শীত, ওকে শুয়াই রাখছি, কারণ হাঁটাহাঁটি করে, জুতা পরে না, মোজা পরে না, ঠান্ডা লাগবে। তো সেজন্যই তো কি বলবো, অনেক ঠান্ডা, কোনো কাজ টাজ কোনো কিছু করতে ভালো লাগছিল না। তো এই জন্যই বসে আছি, আর কি করব। তো কোনো কিছু রান্না করতে ইচ্ছা করতেছে না, কিছু না, যা যা রান্না করলাম তাতেই চলে যাবে, কিন্তু গরম গরম কিছু করে খেলে শীতের মধ্যে ভালো লাগে, কিন্তু আমার শরীরটা একদমই ভালো লাগছে না, এই জন্য বসে আছি। তো আজকে এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।